Hello and welcome to forward B D. দর্শক, আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্য, নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা একটা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। অলরেডি উল্টা দিক থেকে একটা ট্রেন চলে আসলো। এই ট্রেনটি যাচ্ছে বগুড়ার দিকে, আর আমরা যাব বাংলাদেশের আরো উত্তরে, অর্থাৎ লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায়, যেটা বাংলাদেশের শেষ সীমান্তে অবস্থিত। অপেক্ষার প্রায় আধা ঘন্টা পর আমাদের ট্রেনও চলে আসলো। দর্শক, আমরা উঠলাম গাইবান্ধা রেলওয়ে স্টেশন থেকে এবং এই ট্রেনটির শেষ গন্তব্য হচ্ছে বুড়িমারি। আপনারা চ্যাংড়াবান্ধার নাম হয়তো অনেকে শুনেছেন, ঠিক তার পাশেই অর্থাৎ লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বুড়িমারি স্থলবন্দর, যেটা বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত। ট্রেন ভ্রমণের আরেকটি মজার বিষয় হচ্ছে এটি এমন সব পরিবেশের মধ্যে দিয়ে যায়, গ্রাম্য বাংলা প্রাকৃতিক সবুজ পরিবেশ, নদী নালা খাল বিল ব্রিজ, কতই কিছু না পাড়ি দিতে হয়, যা সত্যি উপভোগ্য একটা বিষয়। আমরা দেখতে দেখতে রংপুরের কাউনিয়া উপজেলার সেই তিস্তা নদীর উপর দিয়ে যাচ্ছি। নদীটা একেবারেই ছোট নয়, পার হতে একটু সময় লাগছে। দেখতে পাচ্ছেন পাশে সেই ব্রিজ, তিস্তা ব্রিজ। এরকম তিস্তা ব্রিজ বেশ কয়েকটা রয়েছে, রংপুরের মধ্যেও রয়েছে, গাইবান্ধা কুড়িগ্রাম এর সীমান্তেও রয়েছে। দর্শক, এবার আমরা প্রবেশ করলাম লালমনিরহাট জেলায়। চলে আসলাম লালমনিরহাট রেলওয়ে স্টেশনে। লালমনিরহাট স্টেশনটা একটু জাঁকজমকপূর্ণই মনে হচ্ছে এবং স্টেশনের আশেপাশে ব্রিটিশ আমলে তৈরিকৃত কিছু বিল্ডিংও দেখতে পাচ্ছি। যাবার পথে যতগুলো স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল প্রত্যেকটা স্টেশনে নামার চেষ্টা করেছি এবং কিছু ভিডিও ক্লিপ এবং ফটো নিয়েছি এবং সেই সাথে সেই স্টেশনগুলোর পরিবেশ উপভোগ করার চেষ্টা করেছি। নতুন জায়গা, নতুন নতুন সব নামের সাথে পরিচিত হচ্ছি, অর্থাৎ জায়গার নামগুলোও আমার কাছে অদ্ভুত এবং খুব ভালোই লেগেছে। আবারও আমরা যাত্রা শুরু করলাম সেই সবুজ প্রকৃতি, রেল লাইনের দুপাশেই ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝে মাঝেই এরকম ঘরবাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। ট্রেন ভ্রমণ করলে এই ধরনের দৃশ্য দেখারই সুযোগ মেলে। দর্শক, এগুলোই বাংলাদেশের শেষ উপজেলা, অর্থাৎ বাংলাদেশের সীমান্তবর্তী এরিয়া বলা চলে। আমরা পাটগ্রাম সদর উপজেলার কাছাকাছি চলে এসেছি। ওই তো দেখা যাচ্ছে সামনে পাটগ্রাম স্টেশন। আমাদের গাইবান্ধা থেকে পাটগ্রামে আসতে সময় লাগলো চার ঘন্টার মতো। এই স্টেশনের পরে বাংলাদেশের শেষ স্টেশন বুড়িমারী স্টেশন, যেখানে এখান থেকে যেতে সময় লাগবে প্রায় বিশ মিনিটের মতো। অনেকেই যারা শিলিগুড়ি যান তারা এই রাস্তায় ব্যবহার করেন, কারণ এখান থেকে শিলিগুড়ি খুব একটা দূরে নয়। যাই হোক, এই পাটগ্রামের অনেক নাম শুনেছি, বইয়ে এই পাটগ্রামের নামটা অনেকবার দেখেছি। সবচেয়ে বেশি ছিটমহল এই উপজেলাতেই ছিল। আশ্চর্য বিষয় হচ্ছে পাটগ্রাম লেখার সামনেই পাটের বস্তা রয়েছে, জানি না তার ভিতরে কি রয়েছে। নামের সাথে কাজের মিল। যাই হোক, আমরা স্টেশন থেকে পাটগ্রাম বাজারের দিকে প্রবেশ করছি। বাজারটি স্টেশনের সাথেই। আমরা ফ্রেশ হয়ে একটা হোটেলে কিছু খেয়ে নিলাম। আজকে রাতটাই আমরা এই পাটগ্রাম বাজারে থাকবো, তাই তো সামনের দিকে এগোচ্ছি এবং একটা হোটেল খুঁজছি। এটা যেহেতু একটা সীমান্তবর্তী এলাকা, দর্শক আমার ধারণাই ছিল না যে পাটগ্রাম বাজারটা এত সুন্দর হবে। প্রয়োজনীয় সব কিছুই রয়েছে এই বাজারে, ব্যাংক থেকে শুরু করে সকল প্রয়োজনীয় জিনিস। এখানে প্রচুর পরিমাণে কাপড়ের দোকান দেখতে পেলাম। কাপড়ের দোকানটাই আমার কাছে মনে হচ্ছিল সবচেয়ে বেশি। সেই সাথে ভালো ভালো খাবার হোটেলও রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবারের মানও সত্যিই অনেক সুন্দর। এখানে অনেকেই ঘুরতে আসেন, যেহেতু পাশেই দহগ্রাম, আঙ্গরপোতা, অর্থাৎ মোটামুটি পর্যটন একটা জায়গা, এবং পাশেই রয়েছে বুড়িমারী স্থলবন্দর, যার পার হলেই চ্যাংরাবান্ধা, যেই দিয়ে অনেকেই ইন্ডিয়াতে প্রবেশ করেন, অর্থাৎ শিলিগুড়ি যান। আমরা যেহেতু আজকের রাতটা থাকবো তাই একটু ভালো হোটেলেই থাকতে চাচ্ছি, অর্থাৎ যেখানে নিরাপদ। তাই অনেকে সাজেস্ট করলো হোটেল সাদিক, এই হোটেলটি। যারা পাটগ্রাম আসতে চান তাদের থাকা নিয়ে কোনো টেনশন নেই, নির্দ্বিধায় এই হোটেলে থাকতে পারেন। অনেকেই তো পাটগ্রাম, দহগ্রাম ঘুরতে আসেন, সো আপনারা এখানেই রাতটা কাটাতে পারবেন। মোটামুটি মানের একটা হোটেল, একেবারেই আহামরি গর্জিয়াস নয়, তবে থাকা যায়। আমরা একটা সিঙ্গেল রুম নিয়েছিলাম, যেখানে একটা বেডে দুইজন ইজিলি ভাবেই থাকতে পারবেন, যার এক রাতের ভাড়া মাত্র পাঁচশো টাকা, যেটা অনেক রিজনেবল। কিন্তু এসি রুমও রয়েছে। দর্শক, পরবর্তী পর্বে আমরা দেখব তিন বিঘা করিডর, যেটা আলোচিত একটা করিডর, এবং দেখব এই দহগ্রাম আঙ্গরপোতায় ভারত বাংলাদেশের সীমান্ত কতটা খোলামেলা রয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আশা করছি পরবর্তী পর্বে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন। Bye bye.